নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদনে। যে ছবি আপনারা দেখছেন, গতকাল সন্ধ্যের ঘটনা। কলকাতায় 108 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর সাংঘাতিকভাবে ভয়ঙ্করভাবে গুলি করার একটা চক্রান্ত এবং গুলি করে তাকে খুন করার চেষ্টা শেষ পর্যন্ত বিফল হওয়া এবং ঘটনাস্থল থেকেই দুজনের মধ্যে এক দুষ্কৃতীকে পুলিশ সঙ্গে সঙ্গে পাকড়াও করে। পরবর্তীকালে তাকে জেরা করে ঘটনার যে মূল চক্রী তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনা আপনারা কালকে দেখেছেন এবং এ নিয়ে শুধু আমাদের শহর কলকাতা নয়, গোটা রাজ্য, এর পাশাপাশি গোটা দেশের বিভিন্ন অংশে, কারণ রাজধানী পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, সেই কলকাতা শহরের একজন কাউন্সিলর এবং তার উপর এইরকম একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করার, গুলিটা যে কোনো কারণে বেরোয়নি, বিফল হয়েছে দুষ্কৃতীরা। ভগবানের করুণায় বড় দুর্ঘটনা ঘটেনি, এটা নিশ্চিতভাবে ঈশ্বরের কৃপা, কিন্তু যেভাবে চেষ্টা করা হয়েছিল তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম বললে কম বলা হয়। দীর্ঘ নীরবতার পর পুলিশ কথা বলেছে আজকে অনেকটাই, এবং শুধু পুলিশ নন, কলকাতার মহানাগরিক তিনিও কথা বলেছেন এবং তিনি কার্যত পুলিশের উপর খানিকটা খাপ্পা হয়েই কেন ঘটছে ঘটনা ইত্যাদি নিয়ে বলেছেন। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhisekbandyopadhay, তারা কথা বলেছেন সুশান্ত ঘোষের সঙ্গে, তাকে আশ্বস্ত করেছেন এবং সুশান্ত ঘোষও তিনিও খানিকটা আশ্বস্ত হয়েছেন নেতৃত্বের সঙ্গে কথা বলে। তবে যে কথা বলতে হবে যে যদি এই রকম সাংঘাতিক রকমের ঘটনা ঘটে থাকে তাহলে তার পক্ষে আশ্বস্ত হওয়া তো মুশকিল, কারণ কারা তার শত্রু, কারা তাকে এভাবে নির্মমভাবে খুন করতে চেয়েছিল, এটা যতক্ষণ না পর্যন্ত সামনে আসছে বা দুষ্কৃতীরা তারা শাস্তি পাচ্ছে আইনের আওতায় এসে, ততক্ষণ পর্যন্ত নিশ্চিতভাবে তিনি আশঙ্কায় থাকবেন এবং তিনি এটা নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। কাউন্সিলর তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তিনি জানেন, আন্দাজ হয়তো করতে পারছেন কারা এই ঘটনা ঘটাতে পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত নিজেও কিছু বলতে পারছেন না। তবে তিনি কালকে বলেছিলেন যে ভেবে দেখতে হবে, ভেবে দেখতে হবে, অর্থাৎ তিনিও কিছু আশঙ্কা করছেন। তবে কালকে থেকে আজ পর্যন্ত যেটা ব্যতিক্রমী বলা যায় সেটা হচ্ছে এই যে এরকম একটা মারাত্মক ঘটনা ঘটে গেল, অথচ শাসক দলের পক্ষ থেকে দাবি করা হয়নি যে বিরোধীরা, বিশেষত বিজেপি, বা কংগ্রেস বা সিপিএম তারা এই ঘটনার পিছনে আছে বলে দাবি করা হয়নি। না এমন দাবি করেছেন sushanta ghosh, না এমন দাবি করা হয়েছে রাজ্যের পুলিশ বা শাসক দলের নেতাদের তরফ থেকে, এ দাবি কিন্তু করা হয়নি কাল থেকে, অন্তত আজ বিকেল সন্ধে পর্যন্ত। কিন্তু যেটা বারবার বলা হচ্ছে যে পুলিশ তদন্ত করে দেখছে, তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যায় সেটা আমরা দেখব, তারপর কথা বলবো। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেসের কি বলবো, এখন আবার বোধহয় সাধারণ সম্পাদক হয়েছেন, মাঝে মাঝে একটু বিক্ষুব্ধ হয়ে যান, আবার টুক করে কবে পদ পান কবে চলে যায় বুঝতে পারি না। বিখ্যাত নেতা তিনি তৃণমূল কংগ্রেসের kunal ghosh, তিনি বলেছেন যে কেউ কেউ বাংলাকে বদনাম করবার জন্য ঘটনা ঘটিয়ে দিচ্ছে কিনা, বাইরে থেকে অস্ত্র এনে বাইরে থেকে দুষ্কৃতী এনে এমন ঘটনা ঘটিয়ে দিচ্ছে কিনা সেটাও দেখতে হবে। তবে শুধুই কি বাইরের যোগ, শুধুই কি ওই যে মূল যে অভিযুক্ত যার নাম শোনা যাচ্ছে যে কি গুলজার বা আফরোজ খান, ইকবাল, বিভিন্ন রকম নাম আসছে। যাই হোক, তো বাইরে থেকে মানে তার বাড়ি বিহারে, শুধু এই কথাটা বলেই কি পশ্চিমবাংলার মানুষ পার পেয়ে যাচ্ছেন, বা শুধু এইটুকু বলেই কি শান্তিতে থাকতে পারছেন যে আমাদের রাজ্যে নয় অন্তত ভিন রাজ্য থেকে এসেছিল? শুধু কি তাই? না, শুধু তাই নয়, বরং এ রাজ্যেরও কিছুটা যোগ আছে। হ্যাঁ, তার আদিবাড়ি বিহারে, এটুকু বলা ভালো, কিন্তু বেশ কিছুদিন ধরে তিনি দক্ষিণ কলকাতার আনন্দপুরে থাকছিলেন এবং কলকাতায় তার এক নয় একাধিক বাড়ি রয়েছে, বিভিন্ন ব্যবসার সঙ্গে তার যোগ রয়েছে। কেউ কেউ বলছেন যে তিনি আলুর ব্যবসায়ী, কেউ কেউ বলছেন তিনি ওই ছেঁড়া যে চপ্পল জুতো সেই সবের কারবার করেন, কেউ কেউ বলছেন যে ইটবালি সিমেন্ট ইত্যাদির কাজ কারবার করেন। এখান থেকেই বোধহয় 2 2 4 হয়ে যাচ্ছে কোথাও। এই ঘটনার পিছনে প্রমোটারি রাজ, প্রমোটারি চক্রান্ত বা কেউ কাউকে লাগিয়ে সুপারি দিয়ে এ কাজ করাবার চেষ্টা করেছিল কিনা ইত্যাদি বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। তবে আমি যে কথা বললাম বা যে কথা শিরোনামেও লেখবার চেষ্টা করেছি, যে কথা এখনো পর্যন্ত কেউ বলেননি, ইঙ্গিতটা খানিকটা সেই দিকে করলেন কে? kunal ghosh। সেদিকে খানিকটা ইঙ্গিত করতে চাইলেন। কোন দিকে? যে বাইরের রাজ্য থেকে, যেরকম বলেন ভোটের সময় বাইরের রাজ্য থেকে দুষ্কৃতী আনা হচ্ছে, বাইরের রাজ্য থেকে অস্ত্র আনা হচ্ছে এ রাজ্যকে অশান্ত করবার জন্য, এ রাজ্যের সরকারের বিরুদ্ধে কুৎসা করার জন্য। সুতরাং কাদের দিকে ইঙ্গিত আপনারা বুঝতেই পারছেন। হয়তো কাল পরশু পুলিশও বলবে যে এই ঘটনার পেছনে বিজেপির অমুক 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 নেতা আছে, এরকম বলা হবে হয়তো পুলিশের তরফ থেকে। কারণ নিজেদের মধ্যে যদি কাদা ছোড়াছুড়ি তা প্রকাশ্যে চলে আসে, সেটা তো আর পুলিশের পক্ষ থেকেও বলা হবে না, আর সরকারের পক্ষ থেকেও বলা হবে না, শাসক দলের পক্ষ থেকেও বলা হবে না। নিজেদের মধ্যে যে গন্ডগোল, নিজেদের মধ্যে যদি যে কাদা ছোড়াছুড়ি কেলেঙ্কারি, সেইগুলো কোনোদিন সামনে আনা হবে না। ভেবে দেখুন, কলকাতা শহরের বুকে প্রকাশ্যে সন্ধেবেলায় ভর সন্ধে অত লোকজন, তার মধ্যে শাসক দলের একজন কাউন্সিলর, তাকে ওই রকম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করার চেষ্টা, এটার পিছনে খালি বিহারের যোগ আর খালি বাইরের লোক, এসব বলে পার পাওয়া যাবে? দেখুন kunal ghosh কি বলে গোটা ঘটনাটাকে কার্যত তদন্তের যে অভিমুখ সেইটাকে পাল্টে দেবার চেষ্টা করেছেন এবং দিক নির্দেশ করবার একটা চেষ্টা করেছেন পুলিশ যাতে ওই দিকটা নিয়ে কথা বলে খানিকটা সেফগার্ড পেতে পারে। দেখুন
ক্রিমিনাল ঢুকছে একাধিক জায়গায়, অন্য রাজ্য থেকে অস্ত্র আসছে। তো অর্থাৎ এই জায়গাটায় বাংলাকে টার্গেট করে কিছু লোককে প্ররোচিত করে টাকা পয়সা দিয়ে এমন কিছু ঘটনা ঘটানো যাতে কোনো নেতিবাচক ঘটনা ঘটলে বাংলার বদনাম হয়, কোনো অস্থিরতা তৈরি করা যায়, বাংলার বিরুদ্ধে অপপ্রচার করানো যায়। এই যে অন্য রাজ্য থেকে, লাগোয়া রাজ্য থেকে এখানে ক্রিমিনাল আসছে, লাগোয়া রাজ্য থেকে এখানে অস্ত্র হচ্ছে। পুলিশ কিছু সোর্সে খবর পেয়ে, আগাম খবর পেয়ে কিছু অস্ত্র উদ্ধার করছে। আবার এত বড় একটা রাজ্য, এত বড় সমাজকে কোথায় লুকিয়ে রাখছে, কিছু টাকার বিনিময় কে একটা কোনো অপকর্ম করতে রাজি হয়ে গেল। ফলে এইটা একটা বড় কনস্পিরেসির পার্ট কিনা, যে কোনো পাকা মাথা তারা বাংলায় ক্রিমিনাল পাঠাচ্ছে, বাংলায় এ পাঠাচ্ছে, বা এখানকার দু একজনকে ট্যাপ করে নিয়ে কোনো না কোনো একটা কেমিস্ট্রিকে কাজে লাগিয়ে একটা খারাপ ঘটনা ঘটিয়ে দাও, তাহলে বাংলা সম্পর্কে একটা খারাপ ঘটনা ঘটবে, বিরোধীরাও কথা বলার, কুৎসা করার, সরকারকে আক্রমণ করার জায়গা হয়ে যাবে, একটা অস্থিরতা তৈরি করা যাবে। মানে এই যে বাইরে থেকে এসে আসা ক্রিমিনাল, বাইরে থেকে আসা অস্ত্র, এগুলোর পেছনে ষড়যন্ত্র আছে কিনা সেগুলো তো খতিয়ে দেখা দরকার।
খুব কাকতালীয়ভাবে গতকালই।
দেখুন পুলিশ দেখুক ষড়যন্ত্র খতিয়ে। তবে উনি যে বলছেন না বাইরে থেকে অস্ত্র, বাইরে থেকে ক্রিমিনাল, আমি কিন্তু আগেই বললাম যে হ্যাঁ তার আদি বাড়ি হয়তো বিহারে, কিন্তু বেশ কয়েক বছর ধরে, বেশ কিছু বছর ধরে তিনি কলকাতাতে থাকছিলেন। তাহলে শুধু বাইরে থেকে বাইরে থেকে বলে কিন্তু পার পাওয়া যাবে না। আর একটা কথা প্রায় হাস্যকর বললেন, এর পিছনে কোনো পাকা মাথা বাইরে থেকে ক্রিমিনাল পাঠাচ্ছে কিনা, বা পাকা মাথা এ রাজ্যে ওই ক্রিমিনালদের বা দুষ্কৃতীদের বা অস্ত্রশস্ত্র ঢুকিয়ে দিচ্ছে কিনা। কেন পাকা মাথা শুধু বাংলার বাইরে আছে, বাংলাতে কোনো পাকা মাথা নেই? বাংলায় যারা রাজনীতি করেন, যারা বাংলাকে নেতৃত্ব দেন, এগিয়ে বাংলা বলেন, তাদের মধ্যে পাকা মাথা নেই? গতি প্রকৃতিটাকে অন্যদিকে করে দেওয়ার চেষ্টা করছেন, তদন্তের যে অভিমুখ সেই দিক নির্দেশটা করে দেওয়ার চেষ্টা করছেন, ট্র্যাক পেতে দিচ্ছেন পুলিশের জন্য, যাতে পুলিশ ওই পথেই গিয়ে মুখ বাঁচাতে পারে। যদি নিজেদের মধ্যে কোনো কেলেঙ্কারি থাকে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ঘটনা ঘটে থাকে, তাহলে সেটাকেও যাতে পুলিশ বাইপাস করে অন্য কোনো দলকে, বিরোধী দলকে জড়িয়ে দিতে পারে, সেই দিকেই কার্যত একটা ইঙ্গিত করার চেষ্টা করছেন মিস্টার kunal ghosh, Trinamool কংগ্রেসের আবার সাধারণ সম্পাদক। কখন কি পদে থাকেন বুঝতে পারি না। সেদিন দেখলাম যে এটা কাগজে সই করেছেন সাধারণ সম্পাদক হিসেবে, কবে পদ গেল কবে পদ এলো বুঝি না। যাই হোক, আপনারা বলবেন যে তদন্ত যে পথে চলছে বা যে পথে চালানো হচ্ছে তার অভিমুখকে কি কার্যত ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন kunal ghosh? আগে থেকে কি সেট করে দিলেন পুলিশের বয়ান? কোন পথ ধরে পুলিশ এগোবে বলবেন? নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।